আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারা সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো, ভিডিও আপনারা দেখোকা। আজ আপনারা সামনে লইয়া আইলাম, আজকে আপনারা দেখতে পারবা আমি আপনারা আমার উড়ির গাছ আপনারা দেখাই কি অবস্থা। আর কিছু উড়ি রইছে গার্ডেন গাছের মাঝে, তে আমি ওগুন ফারিয়ে আনিলাইমু আর আপনারা লগে শেয়ার করলাইমু। আপনারা ভিডিওটা দেখে লাইবা। আরও দেখতে পারা উড়ির গাছ দেখতে পারা কিছু পাতা লাল হয়ে গেছে আর কিছু পাতা আবার ঠিক আছে। আর যত উড়ি আছে সকল উড়ি আপনারা দেখছিল দেখছিলা এর আগে দুই বাক্কা কয়েকদিন আগে আমি আপনার লগে ভিডিও শেয়ার করছিলাম, আমি উড়ি ফারিয়ে আনিলাইছিলাম। আর ওই এখন আমি যেগুন থুরা থুরা রইছে ওগুন তোরে ফারি লাইলাম। আজ আমার চ্যানেলও যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা দেখা দেখতে পারা আমি উড়ি ফারি লাইলাম যেগুন রইছে। আর ইটা যেগুন রইছে এগুন মানে হুটকিসিরা একটা করা যাইব। আর আমি আসলে যে সময় উড়ি উড়ি ফারবার লাগে আমি গার্ডেনও বাড়াইছিলাম না, আমি এমনিও বাড়াইছিলাম গার্ডেনও। এখন গার্ডেনও বাড়াইয়া কইতে আর উড়িগুন যদি মেঘ দেয় তে আবার ফারা যাইতো না, তে আমি ফারিলাই। আর ও এর লাগে আমি ফারিলাইরামও দেখতে পারা। আর ইয়ে ও একটা উড়ি একবারে শুকাই গেছে গাছের মাঝে। আর ওটা দেখতে পারা একটা আমি ও দুইটা উড়ি রাখছি বিচর লাগে। আর এর আগে আমার যেগুন মানে শুকাইছে এগুন আমি গরো নিচে গিয়ে। আরও দেখতে পারা আরও কিছু গাছ, আর এগুন কিছু লাল হয়ে গেছে পাতা। আর এর উপরে দিয়ে দেখতে পারা ইতার মাঝে একটা উড়ি ধরছে উড়ি ধরছে না, আর খালি উফরে দিয়ে উঠের উফরে দিয়ে উঠের। আর আমি উড়ি ফারলাম আর আইনা টেবুলের মাঝে থইরাম, আর দেখতে পারা। আর ও সেটে দিয়েও আরও কিছু গাছ আছে। আর এখানের মাঝে দেখতে পারা আরও কিছু উড়ি, আর উফরে দিয়েও আরও কিছু উড়ি আছে, ওগুলো ফারি লাইমু। আরও দেখতে পারা একটা ছোট একটা জুটা, জুটার মধ্যে তিন চারটে হইব উড়ি, ওগুলো আমি ফারি লাইরাম।
আপনারা যদি কেউ উড়ি উলা রইতা চাইন তে আপনারা বিচি আনইন জানো। আর বিচি যে সময় আনবা বাংলাদেশ থেকে যদি আনইন তে এক এক প্যাকেটের মাঝে লেখা আছে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনে উড়ি ধরে, ওটা দেখে আপনারা আনইন যেন। পঁয়ত্রিশ দিনে উড়ি ধরে, ওটা দেখে আপনারা বিচি আনইন যেন। ওটা যদি বিচি আনইন তে আবার গাছের মাঝে ধরব। আর আমি কিছু বিচিও বাংলাদেশ বাংলাদেশ থেকে আনাইছিলাম, আর কিছু নিজের গার্ডেনের আছিল ওগুন তুলিয়া রাখছিলাম। আরও দেখতে পারা নিচে কিছু রইছে। আর অত বালা উড়ি একবারে নিচ থাকি মানে উড়ি ধরে, একবারে আপনারা কিতা হইতাম জ্বর থাকি উড়ি ধরে। আপনারা যদি চাইন তে আপনারা কোনখান থেকে ওটা বিচি আপনারা আনন্দ জানো, অনেক বালা বিচি এটা। আর ও একটা গাছ আপনারা দেখাই, ও এখন ফুল আইছে, অতদিন বাদেও দেখতে পারা ফুল আইছে। আর ফুল আইয়া ধরবো আর কোন দিন আপনারা দেখাইলাম, ও দেখতে পারলা। আর এটা ও দেখতে পারলা একটা ছোট একটা জুটা, ওগুলো ফাড়ি লাইছি। আর এখন আর বেশি গাছের মাঝে রইছে না, এটা থোড়া রইছে গাছের মাঝে, তে ওগুলো কইতে ফাড়ি লাই। আর গাছত থাকলে বাদ হয়ে যাইব। এখন আবার দিন আবার বালাও দিয়া যার, যারার গাছের মাঝে কদু রইছে এগুলো আবার বড় হয়ে যাব। আরও দেখতে পারলা উড়ির অবস্থা অত বেশি বালা নাই। আর এটা উড়ি কিছু গাছের পাতাও কিছু লাল হয়ে গেছে, আর উড়িও শেষ হয়ে গেছে। আমি সকল উড়ি ফাড়ি লাইছিলাম, আর যতটা ফারবার আমি ফাড়ি লাইছি উড়ি। আর এখন আমি আপনার বেগুনের গাছ দেখাইলাম, ও দেখতে পারলা বেগুনের গাছও এখন মানে ফুল আরও দেখতে পারা। আর ও গাছে আমার যে কি পরিমাণে বেগুন ধরছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করি। আমার এক গাছও যথেষ্ট আর লাগে না, আরও আছে অনেক গাছ আমার আছে, ইটা গাছ আনতে অত বেশি ধরছে না, হলেও গাছেও মাশাল্লাহ প্রচুর পরিমাণে বেগুন ধরছে। আরও আপনারা দেখতে পারা সাদা কাঁচামরিচও আপনারা দেখাইলাই। গার্ডেনের আপডেট দিলাম, থোড়া থোড়া গাছও বেশি নাই, এর আগে বাক্কা কয়েকদিন আগে আপনারা দিছিলাম। আর প্রচুর পরিমাণে কাঁচামরিচ ধরছে আলহামদুলিল্লাহ। এখনও যদি আমি কাঁচামরিচ পারি হয়তো এক কলই পারি লাইতাম পারবো, অত কাঁচামরিচ এখনও গাছের মাঝে রইছে।
আরও একটা কাঁচামরিচ দেখতে পারা অনেক জাল। আর ইটা কাঁচামরিচ আমি ফারিয়া নিছি, তারপরেও মানে এখনো ফুল আর আরও দরেরও দেখতে পারা। এটা হইল গিয়া লম্বা লম্বা কাঁচামরিচ, এটা আমি নিচে গিয়ে আর কিছু বার চাইলাম দিন যেগুলা বালা দিছে হয়তো কাঁচামরিচ আরও তাকে যদি তে জাল হয়ে যাব। আরও দেখতে পারলা এখানে ওদের ডুগির গাছ উঠের। আর এখন আমি আপনারা লইয়া যাইলাম টমেটোর গাছও, আপনারা দেখতে পারবা ও দেখতে পারলা কিছু গাছ মানে বালা রইছে আর কিছু গাছ বাদ হয়ে গেছে, গাছ মানে মরি যার। বেশি টমেটো রইছে না গাছের মাঝে, তে কই ফারিলাই যেগুন রইছে ও দেখতে পারা। উড়িও ফারাম আর উড়িও ফারছি, আপনারা দেখছেন এর আগে। আর এখন কিছু টমেটোও ফারিয়ে আনলাম। আর গাছও আপনারা দেখতে পারা একবারে মানে ফুটি রইছে। আর সিংলা যেগুন আছিল এগুন আমি আবার নিচে গিয়ে নিয়া আর আমি শেডর মাঝে রাখি লাইছি। আপনারাও গার্ডেনের মাঝে যেটা সিংলা আছে বা টব যেটা আছে যেগুন ঠাওয়াইবার আপনারা ঠাওয়াইয়া তো রাখুন জানো, আমিও ঠাওয়াইয়া রাখি লাইছি। আর আপনারা এর আগে দেখছিলে আমি টেবুল আপনারা দেখাইছিলাম, টেবুল ওটা গুড়িয়া রাখি লাইছি। তে আপনারা যদি চাইন আপনারা ওলা গুড়িয়া রাখিলেন যেন, তে আবার বালা থাকবো। এখন দেখা যায় চকুর মাঝে পড়ছে আরও একটা উড়ি পাইছে। আর উড়ির কালারটা দেখতে পারা অনেক সুন্দর, দুই কালার উড়ি ও দেখতে পারা। এগুলো লাগে রূপবান উড়ি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ইটা উড়ি কি শুকাইতে কি বেশি টাইম লাগে, আর নাইলে এমনি ঠিক আছে উড়ি খাইতেও অনেক মজা আছে, আবার হিজিও যায়। আর মানে শুকাইতেও কি শুকনা বেশি লাগে যদি আপনারা আপনারা রাখেন তে আবার অনেক বেশি টাইম লাগে। আপনারা ফয়লা যেগুন উড়ি গাছের মাঝে ধরবো এগুন আপনারা খাই না জানো, ওগুন আপনারা বিচর লাগে রাখিলেন যেন। আমার ভিডিওটা এখনো শেষ হয়ে যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আপনারা সকল বালা থাকবা। ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা আপনারা শেয়ার করিয়া দিন, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিবা। আর আপনারা কাছে ভিডিওটা কিলা লাগলো আপনারা কমেন্ট করিয়া জানাইবা। আসসালামু আলাইকুম।